হ্যালো এভরিওয়ান, Bangla tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজও আমি আপনাদের সাথে একটি রিকোয়েস্টেড ভিডিও শেয়ার করব। অনেকেই দেখা যায় বাংলা মুভি দেখতে পছন্দ করে, তো জনপ্রিয় যে মুভিগুলো আছে এগুলো আপনার ইউটিউবেতে পাওয়া যায় না, তো এগুলোর আপনার খুঁজে বের করতে হয়। অনেক সাইট আছে যেগুলোর মধ্যে আপলোড করা হয়। তো আমি আপনাদের সাথে আজকে আপনার যেই একটা নতুন মুভি তোমাকে চাই, তো এই মুভিটা আমরা সবাই জানি কলকাতার একটা মুভি। অনেকেই বলতে চাইছিল যে আমার কাছে রিকোয়েস্ট করছিল যে এই মুভিটার লিঙ্ক চাই এবং আমি যাতে তাদের সাথে শেয়ার করি। তো অবশ্যই আপনারা এই লিঙ্ক থেকে ডাউনলোড করে নিতে পারেন যাদের ইচ্ছা, এবং 400 এমবির একদম এইচডি ক্লিয়ার, আপনারা চাইলেই এই মুভিটা এখান থেকে এই ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নিতে পারেন। তো ওয়েবসাইটটা অবশ্য হচ্ছে আপনার জাস্ট আমি লিঙ্কটা দিয়ে দিব, আপনার ডিসক্রিপশন বক্সের মধ্যে চলে যাবেন। আমার ভিডিও টাইটেলটার মধ্যে ক্লিক করলে ডিসক্রিপশন বক্সটা পেয়ে যাবেন। তো আমি লিঙ্কটার মধ্যে যখন ক্লিক করবেন এরকম একটা ইন্টারফেস শো করবে। তো নিচের দিকে যখন যাবেন ডাউনলোড করার জন্য, তো আপনি চাইলে অনলাইন থেকে সরাসরি দেখতে পারেন। আপনার যারা আপনার সরাসরি অনলাইন থেকে দেখতে চান, মেমোরিতে ডাউনলোড করতে না চান তারাও দেখতে পারেন, আর যারা ডাউনলোড করতে চান তারাও করে নিতে পারেন। তো ফুল মুভিটি 400 এমবি, আপনি চাইলে 900 এমবিও এইচডিটাও ক্লিয়ার ডাউনলোড করে নিতে পারেন। তো 400 এমবিটা ডাউনলোড করবেন কীভাবে আমি সেটা দেখাই। দেখেন ভিডি আপলোড ডাউনলোড লিঙ্ক, জাস্ট এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার লিঙ্ক দিবে, তারা একটা ডাউনলোড ক্রিয়েট করার একটা লিঙ্ক দিবে। তো একটু ওয়েট করতে হবে, এখানে নেটের কানেকশনের উপরে নির্ভর করে আপনার কতটুকু ফাস্ট হবে। আমার নেটটা একটু স্লো, তো যাই হোক এখানে দেখবেন যে আপনার অ্যাড শো করবে। তো আপনারা কী করবেন, ব্যাক দিবেন। তো ক্রিয়েট ডাউনলোড লিঙ্ক, তো ভিডিও আপলোড হচ্ছে একদম সেফ একটা বাংলাদেশি যারা আপনার মুভি বা অনেক কিছু আছে যেগুলো এখানে আপলোড করা থাকে, তো এই ভিডিও আপলোড থেকে আমরা অনেক কিছু ডাউনলোড করে নিতে পারি। এটা একদম সেফ, কোনো আপনার ডেঞ্জারাস বা কোনো কিছু আপনার হার্মফুল লিঙ্ক নেই। তো যাই হোক, ক্লিক here two ডাউনলোডে এখানে ক্লিক করব। তো আবার আপনার অ্যাড আসবে, তো আপনারা ব্যাক দিবেন আবার। তো আবার সেম একইভাবে আবার ক্লিক here two ডাউনলোডে ক্লিক করব। তো মুভিটা কেমন ক্লিয়ার কিনা আগে দেখে নেবেন, আগে যাচাই করে নেবেন। প্রত্যেকটা মুভি আগে ডাউনলোড করার আগে দেখে নেবেন যে মুভিটা কেমন। তো প্লে অনলাইন ইউসি ব্রাউজার দিয়ে আপনার একটা সুবিধা দেয়, তারা ডাউনলোড করার আগে আপনার দেখে নেওয়ার একটা সুবিধা দেয়। তো জাস্ট আমি দেখে নিব যে কেমন ক্লিয়ার মুভিটা, আপনাদের ভালো লাগলে তারপর ডাউনলোড করবেন। কারণ দেখা যায় মুভিগুলো আপনার যেই নতুন মুভি আপলোড করা হয় এগুলো আপনার ক্লিয়ার হয় না। দেখেন এখানে আপনার মুভিটা কেমন, তো অবশ্য গান আছে, তো যাই হোক এগুলা আপনার গানগুলা ইয়া করি, এখানে এমন ক্লিয়ার।
জানো, আমারও তোমার।
তো মুভিটা মোটামুটি আপনার একদম এইচডি, একদমই ক্লিয়ার। আপনারা চাইলে এখান থেকে ক্লিক here two ডাউনলোডে আবার যখন ক্লিক করবেন এখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। তো এইভাবে আপনারা এই মুভিটা ডাউনলোড করতে পারবেন। অনেকেই রিকোয়েস্ট করছিল, তো রিকোয়েস্ট করলে অবশ্যই সাবস্ক্রাইবারদের একটু প্রায়োরিটি দিতে হয়, তারা কোনো কিছু জানতে চাইলে তাদের জন্য ভিডিও আপলোড করতে হয়। তো রিকোয়েস্টেড ভিডিও আমি বলবো যে যাদের ডাউনলোড করার প্রয়োজন এখান থেকে আপনারা ডাউনলোড করে করে নিতে পারেন। আমি লিঙ্কটা দিয়ে দিব, আপনারা লিঙ্ক থেকে সরাসরি এখানে ডাউনলোড সিস্টেমটা এভাবে আপনারা ডাউনলোড করে নেবেন ভিডিও আপলোড থেকে। তো ভিডিও আপলোডেও আমি তো বললামই একদম সেফ সাইট। তো সব ভালো থাকবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। অলওয়েজ আপনাদের জন্য নতুন কিছু ট্রাই করে।